জি আল্লাহ আল্লাহ। यासीन तोहा कमली वाला कुरान की तफसीर, हाजिर नाजिर शाहिद कासिम आया सिराजम मुनीर नबी जी अल्लाह अल्लाह। ভালো লাগে কিনা? আলা হযরত আজিমুল বরকত ইমামে আহলে সুন্নাত, যার কথা শুনলে পরে পাক ভারত উপমহাদেশের মধ্যে ওহাবিদের প্রকম্পিত হয় হৃদয় আত্মা। কেন? আলা হযরতের একটা কাসিদার জবাব দেওয়ার মতো ক্ষমতা কাহারও হয় নাই।
সুবহানাল্লাহ।
আমার রাসূলুল্লাহর জবান মুবারক যেভাবে সাহাবীদের মাঝে চলতো, আলা হযরতের জবান মুবারক সকল সুন্নিয়তের মধ্যে চলতো। একবার যদি তিনি মাইকে, একবার যদি তিনি কলমে, কাগজে কলমে লিখে দেই, সুন্নি আলেমদের জন্য এটা দলিল হইয়া যায়। এই জন্য তিনি বলছেন, মোহাম্মদ মুস্তফা নূরে খুদা নামে খুদা তুম হো শাহে খায়রুল ওয়ারা শানে খুদা সাল্লে আলা তুম হো। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। আরে আলা হযরতের যে লকব আছে সেই লকবগুলি আমি বলতে পারবো না। আলা হযরতের মাজার শরীফে আমি গিয়েছিলাম, সেই মাজার শরীফে যাওয়ার পরে যতটুকু জানলাম, যতটুকু শিখলাম যে আলা হযরতের রওজা শরীফ দেখলেই মানুষ বুঝতে পারে তিনি কত বড় মাপের আল্লাহর ওলি ছিলেন। শিখ বাবু আমাকে গাড়ির মধ্যে নিয়ে বলতেছে, রেজানগর গ্রামে যাব, বেরেলি স্টেশন। রেল স্টেশন নামার পরে আমাকে বলে কোন জায়গায় যাবেন? আমি বলছি যে আমি যাব আলা হযরতের দরবারে। হিন্দুরা তো আমাদের মুসলমানদের ব্যাপারে এত অবগত না, ঠিক না? তো আমি বললাম যে আপনি চিনেন না? আমি একটা দরবারের কথা শুনেছি, বেরেলি স্টেশন থেকে 3 মাইল দূরে, জায়গার নাম রেজানগর। জায়গার নাম কি? মহল্লার নাম সৌদাগারা। সৌদাগারা মহল্লা রেজানগর গ্রামে ট্যাক্সি শিখ বাবু দাঁড়িয়ে এত বড় আমাকে নিয়ে যাবে, বলে আমি দরবারটা আপনাকে দেখাইবো, যদি না হয় এটা অন্য জায়গায় নিয়ে যাব। তখন আমি বললাম যে চলো যাই। তখন গাড়ির মধ্যে আমাকে বলতেছে, जिस दरबार का नाम आपने बोला है मैं पहचानता नहीं, लेकिन वहां के सब लोग काला टोपी पहनता है।
কি টুপি পরে? কালা টুপি পরে। তো আমার মনটা একবারে টার্গেট হয়েছে যে ঠিক আছে, কালা টুপি আলা হজরতের সব মুরিদগণ, আল্লামা আকবর আলী রেজভী সাহেবের মুরিদগণ দেখেন কালা টুপি পরেনি। আমার এক মুরব্বী বাবা কালা টুপি পরে রাখছে। তো সাদা টুপিও জায়েজ আছে, কালা টুপিও জায়েজ আছে, কিন্তু কালা টুপি আলা হজরত নিজে পরতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্যারি সুরত হস্ত চেহারা, মুঁহ সে ঝরতে ফুল, চাঁদ সে উজালা নূর কা পুতলা, হক কা পিয়ার রসূল নবী জি আল্লাহ আল্লাহ। শান্তিদাতা মুক্তিদাতা এলেন দুনিয়ায়, আসুন সবে দাঁড়াইয়া সালাম জানাই।
আল্লাহ লা ইলাহা ও আমার আল্লাহ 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 ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আয়া।